খেলাটার দিকে লক্ষ্য রাখবেন। আসলে জীবনকে বাজি রেখে খেলাটা দেখাবো। মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নষ্ট এবং করে এই কিডনির জন্য করে না আব্বাজান? কেন জানেন? কারণ একটা কিডনি যদি 19-20 হয়ে যায়, ওই মানুষটার টেনশন হয় না যে আমার একটা কিডনি ড্যামেজ হয়ে গেলে আব্বাজান আমি কিন্তু আর হয়তো বা কিডনি কিনে লাগ।
খেলার লাগলে টাকা না দিলে না এটা যায় তোমার সিবি দেবো।
ভাইজান গো, আমার এই কোমরের দিকে লক্ষ্য রাখবেন, রিংগুলার চাপে কিডনিগুলার উপরে জুলুম প্রেসারে কি খেলাটা দেখাবো। কোমরটা হবে মাত্র 5 ইঞ্চি। আমরা বাঙালি কাজে বিশ্বাসী।
না দে এবারে একশো।
আব্বাজান যদি ভালো লাগে কেউ ফাঁকি দিয়ে যাবেন না আমার এই খেলাটা দেখে। আল্লাহু আকবার। ও মা,
ও মা গো, আল্লাহ। ভাইজান কোনো মিথ্যা কথা ব্যবহার করছি আব্বাজান? এই পবিত্র মাথা সকলের পায়ের নিচে। আমার এই খেলার মাঝে কোনো ক্রিয়া কসম নাই বাজান। যদি আমার এই খেলাগুলো দেখে আপনাদের ভালো লাগে, আমার একটি ময়লা গামছা আপনাদের মাঝে যাবে, একটু সহযোগিতা সকলেই করবেন যারা গরিবকে ভালোবাসে, অসহায়ের পাশে দাঁড়ায়। খেলা যে এখানে তা কিন্তু নয় বাজান, খেলার অনেকগুলো রয়েছে, খেলাগুলো দেখে।